News sponsor by Lords Furniture, furniture জগতের এক উজ্জ্বল নাম। নিজেদের ঘরকে সুন্দর আসবাব দিয়ে সাজাতে আজই আসুন আমাদের প্রতিষ্ঠানে। আজ ১০৫তম ইস্টবেঙ্গল দিবস, গর্বের ১লা আগস্ট। আজকের দিনে কলকাতার কুমোরটুলি পার্ক সংলগ্ন এলাকায় তৈরি হয় ইস্টবেঙ্গল ক্লাব। হাজারো আবেগ, ভালোবাসা, একরাশ স্বপ্ন নিয়ে বেঁচে আছে হাজারো লাল হলুদ ভক্ত। আজই ১০৫তম জন্মদিন। বিভিন্ন জায়গার ইস্টবেঙ্গল অনুরাগীদের দিনটি উদযাপনের পাশাপাশি জলপাইগুড়ি ইস্টবেঙ্গল ক্লাবের সদস্যবৃন্দ, সমর্থকবৃন্দ, জলপাইগুড়ি ফুটবল একাডেমি, জলপাইগুড়ি দেশবন্ধুনগর উত্তরপল্লী ক্লাবের সমবেত উদ্যোগে অনুষ্ঠিত হল ১০৫তম প্রতিষ্ঠা দিবস উদযাপন এবং যুব ও সামাজিক উন্নয়নের বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবির, চারাগাছ বিতরণ। আজ দেশবন্ধুনগর উত্তরপল্লী ক্লাবের সামনে সকালে ইস্টবেঙ্গল ক্লাবের সদস্যবৃন্দ, সমর্থকবৃন্দ, জলপাইগুড়ি ফুটবল একাডেমির ছাত্র, জলপাইগুড়ি দেশবন্ধুনগর উত্তরপল্লী ক্লাবের সদস্যবৃন্দদের উপস্থিতিতে ইস্টবেঙ্গল ক্লাবের লাল হলুদ পতাকা উত্তোলন করা হয়। বিশিষ্ট ব্যক্তিদের উত্তরীয় পরিয়ে হাতে চারাগাছ তুলে দেওয়া হয়। এরপর উত্তরপল্লী ক্লাব প্রাঙ্গণে চারাগাছ রোপণ করা হয়। পাশাপাশি একটি বেসরকারি বিদ্যালয়ের হাতে চারাগাছ তুলে দেওয়া হয়। এরপর আনুষ্ঠানিকভাবে শিলিগুড়ি গ্রেটার লায়ন্স এসডিও আই হসপিটাল, ফাটাপুকুর, জলপাইগুড়ির উদ্যোগে বিনামূল্যে চক্ষু পরীক্ষা শিবিরের শুভ সূচনা হয়। আজ এই শিবিরে ১৩০ জনের মতো চোখের ব্যাধির রোগী তাদের চোখ পরীক্ষা করান।
১০৫তম বর্ষে আমাদের ইস্টবেঙ্গল ক্লাবের ১০৫তম বর্ষে আমাদের পতাকা উত্তোলন হলো। জলপাইগুড়ির বিভিন্ন গুণী ব্যক্তিরা, এক্স ফুটবলার তাপস দত্ত, আমাদের শিক্ষারত্ন মিহির সরকার, সন্দীপ গুণ এবং ইস্টবেঙ্গল ক্লাবের কারেন্ট ফুটবলার প্রজ্জ্বল শাহ, আশিস রায়, ওরা পতাকা উত্তোলন করলেন। এবং আমাদের উত্তরপল্লী ক্লাব দেশবন্ধুনগর জলপাইগুড়ি, এই বাবুজিদা এখানে আছেন, ওনাদের অসম্ভব একটা সাহায্য নিয়ে আমরা শিলিগুড়ি গ্রেটার লায়ন্স I হসপিটালের সঙ্গে ফাটাপুকুর এসবিও আই হসপিটালের সঙ্গে যৌথ উদ্যোগে আমরা ফ্রি I checking camp আমরা শুরু অলরেডি করে দিয়েছি। এবং এখান থেকে যাদের চোখের অপারেশনের বেরোবে তাদেরকে Siliguri Greater Lions Fatapukur eye hospital operation বিনা ফ্রি অফ কস্টে করে দেওয়া হবে। প্রতিষ্ঠা দিবস আমরা জলপাইগুড়িতে সমস্ত ইস্টবেঙ্গল ক্লাবের সদস্য সমর্থকবৃন্দ, উত্তরপল্লী ক্লাব দেশবন্ধুনগর এবং জলপাইগুড়ি ফুটবল একাডেমি আমরা পালন করলাম।